প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড।
হাতে এখন বেশি সময় নেই, অথচ মনটা খুব ঘুরু ঘুরু করতে ইচ্ছা করছে, তাই তো? আজকে আপনাদের দিচ্ছি সেই ঠিকানাই, যেখানে পরিবার বা বন্ধুবান্ধবদের নিয়ে ঘুরতে গেলে মিলবে এক অদ্ভুত রকমের মানসিক প্রশান্তি।
পুরো মনে হচ্ছে একদম সুন্দরবনে ঘুরছি জঙ্গলের মধ্যে, যেটা একদম প্রপার সুন্দরবনে গেলেও কিন্তু এই ফিলিংসটা আসে না। এইসব ফলগুলো বলুন বা এইসব গাছ হাতের কাছে পাওয়া যায় না, কারণ আমরা লঞ্চ থেকে দেখি। যখন দুর্গাপুজোর সময় যে কোনো গেস্ট যখন বুক করবেন তখন কিন্তু এই পুজো সেই সমস্ত গেস্টদের দেখানো হবে।
এই রিসর্টের একেবারে নিজস্ব বাজেট ফ্রেন্ডলি প্যাকেজগুলো সম্পূর্ণ বৈচিত্র্যময়। ফ্রিতে নদীবক্ষে লঞ্চে ভ্রমণ করতে করতে খাওয়া দাওয়া, ফ্রিতে যতক্ষণ ইচ্ছে বোট রাইডিং, ঝুমুর নাচ, সুবিশাল ঝিলে মাছ ধরা ইত্যাদি নানান রকম জিনিস রয়েছে এই প্যাকেজে। আর উপরি পাওনা হিসেবে থাকছে রিসর্টের নান্দনিক মনোরম পরিবেশ।
যে জায়গাটার উপর দিয়ে চলেছি এটা হচ্ছে একদম জিরো পয়েন্ট। দেখুন এখানে বাংলাদেশ একেবারে কাছে।
চলুন সেই রকমই দুদিনের একটা প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরি। আজকের গন্তব্য হাসনাবাদ, তাই শিয়ালদা থেকে ধরে নিলাম সকাল 7:40-এর হাসনাবাদ লোকাল। শহর ছেড়ে বেরোবার খানিকটা পরই প্রকৃতির চোখ ধাঁধানো গাঢ় সবুজ রূপ চোখের পলক যেন কিছুতেই ফেলতে দিচ্ছে না। বলা বাহুল্য, ট্রেন ছাড়ার খানিকটা পর থেকেই হাসনাবাদ পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটারই প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম। আর তার মধ্য দিয়েই 74 কিলোমিটার পথ পেরিয়ে এসে পৌঁছলাম হাসনাবাদ। সময় লাগলো 2 ঘন্টা 10 মিনিট। স্টেশন থেকে জাস্ট বাইরে বেরোলেই টোটো স্ট্যান্ড।
এই যে হাসনাবাদ স্টেশন, জাস্ট স্টেশন থেকে বাইরে বেরোলেই এই যে টোটো স্ট্যান্ড, বিশাল বড় টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো পেয়ে যাবেন। বলতে হবে khola haowa resort, khola haowa resort যাবে। আচ্ছা, ও ভাড়াটা বলে দিই। এই টোটো ভাড়া হচ্ছে খোলা হাওয়া রিসর্ট পর্যন্ত 1 থেকে 4 জন পর্যন্ত 120 টাকা দিয়ে রিজার্ভ করে যেতে হবে। তার বেশি হলে কিন্তু তখন 150 টাকা। এইটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড না। এরপর যখন আমরা রিসর্টে গিয়ে পৌঁছাবো তারপর থেকে কিন্তু পুরোটাই প্যাকেজের মধ্যে ইনক্লুড। এইটা যে যার নিজস্ব খরচা। যাই হোক, আপাতত উঠে পড়ি টোটোয়।
টোটোকে শুধু বললাম খোলা হাওয়া রিসর্ট যাব, বলতেই আমায় নিয়ে চললেন রিসর্টের উদ্দেশ্যে। অন্যান্য সমস্ত রিসর্ট থেকে এই রিসর্টকে আপনি একটু হলেও এগিয়ে রাখবেন, তার কারণ এখানে পৌঁছতে গেলে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনি যা দেখতে পাবেন তাতেই আপনার মন ভরে যাবে।
যারা কলকাতা থেকে গাড়ি করে আসবেন তারা একদম সায়েন্স সিটির অপোজিটে বাসন্তী হাইওয়ে ধরবেন। বাসন্তী হাইওয়ে দিয়ে সোজা চলে আসবেন মালঞ্চ। মালঞ্চ থেকে বাঁদিকে চলে আসলেই পড়বে এটা মুরারি শাহ চৌমাথা। মালঞ্চ থেকে প্রায় 12 কিলোমিটার মতো এলে এইটা দেখুন, এইটা হচ্ছে চৌমাথা, মুরারি শাহ চৌমাথা। এই জায়গায় এসে অনেকে ভুল করে বেড়ান রাস্তা। এই ডান দিকের রাস্তা হচ্ছে নেজার চলে গেছে, বাঁদিকে চলে গেছে বসিরহাট। এই বাঁদিকে যে রাস্তাটা এটা হচ্ছে বসিরহাট।
আপনাদের যেতে হবে সোজা, এই কলকাতা থেকে আসছেন, এই এসে সোজা যে রাস্তা চলে গেছে taki রোড, এই রাস্তা হচ্ছে সোজা taki রোড। এই রাস্তা ধরে সোজা গেলে আপনি রিসর্টের দিকে যাবেন। এখান থেকে মোটামুটি 10 থেকে 11 কিলোমিটার মতো রিসর্ট।
এই taki রোড ধরে এলে ডান দিকে পড়বে পথের পাঁচালি গেট, আর এখান দিয়েই পৌঁছতে হবে রিসর্টে। এই পথেরও প্রাকৃতিক সৌন্দর্য অতীব চমৎকার। পথের দুধারে জলে টইটুম্বু মাছের ভেড়ি, গ্রামীণ মেঠো পথ, জঙ্গল, এ যেন এক শান্তির জগতের দিকে এগিয়ে চলেছি। স্টেশন থেকে 3.5 কিলোমিটার পথ পেরিয়ে আমি যখন রিসর্ট এসে পৌঁছলাম, সবেমাত্র বৃষ্টি শুরু হয়েছে।
চলে এসেছি খোলা হাওয়া রিসর্টের মধ্যে। একদম টোটো থেকে নামলাম, নেমেই সামনেই হচ্ছে অফিস, খোলা হাওয়া রিসর্টের অফিস। দেখুন বড় করে লেখা আছে। আর thank you, thank you.
Welcome sir. Welcome. Please come, please.
আচ্ছা, আইডেন্টিটি প্রুফ লাগবে না আপনাদের?
হ্যাঁ স্যার, অবশ্যই আইডেন্টি প্রুফ লাগবে, আপনার আধার কার্ড নাহলে ভোটার আইডি কার্ড প্রত্যেকেই লাগবে।
কি লাগে? আচ্ছা, প্রত্যেকের কিন্তু আধার অথবা ভোটার আইডি যে কোনো একটা কার্ড নিয়ে আসবেন এবং এখানে রেজিস্টারে এন্ট্রি করে নেবেন। ও thank you, welcome drink. চলে এসেছি রিসর্টের একদম রুমের মধ্যে। এই হচ্ছে রুম, আমি সবটাই পরে দেখাবো, যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে, আগে ব্রেকফাস্টটা সেরে নিই। এখন 10:30 বাজে, আগে ব্রেকফাস্ট করে আসি। ব্রেকফাস্ট করে রুম, এবং আরও ইন্টারেস্টিং হচ্ছে এই হচ্ছে ব্যালকানি, দেখুন দুর্দান্ত। এখন দেখাবো না, সবটাই দেখাবো পরে, আগে ব্রেকফাস্টটা করে আসি।
গরম গরম লুচি, সাদা আলু চচ্চড়ি, ডিম সিদ্ধ, মিষ্টি আর চা সহযোগে ব্রেকফাস্ট সেরেই রিসর্টেরই টোটো করে চলে এলাম ইছামতি নদীর তীরে।
দুর্দান্ত একটা জায়গা, দুর্দান্ত। চলে এলাম টোটো করে। ঠিক আছে দাদা আসুন। খোলা হাওয়া রিসোর্ট থেকে চলে এলাম একদম ঘাটের কাছেই। এই হচ্ছে ঘাট, এই হচ্ছে আমাদের লঞ্চ, লঞ্চের মধ্যেই হবে লাঞ্চ। এবং ওয়েদারটাও ব্যাপক ওয়েদার, ব্যাপক লাগছে, ব্যাপক। যাই হোক, আপাতত লঞ্চে উঠি। আস্তে, হ্যাঁ, আড়ের কাঠগুলো পাতি, আড়ের কাঠগুলো পাতি, অত তাড়াতাড়ি নামবেন না। এই চলে এলাম, সুন্দর ব্যবস্থা দাদাদের। এই
হ্যাঁ, জয় তারা।
জয় তারা। দেখুন পুরো পুরো একটা সুন্দরবনের যে ফিলিংস, একদম লঞ্চে। এখানে লাঞ্চ করানো হবে, তার ব্যবস্থা হচ্ছে। দেখুন একদম চেয়ার সুন্দর করে।
যেহেতু আমরা ভারত বাংলাদেশ সীমান্তের আশেপাশেই ঘুরব, তাই লঞ্চে উঠেই আগে লাগিয়ে নেওয়া হলো আমাদের জাতীয় ফ্ল্যাগ।
নদীর চারপাশে সবুজ প্রকৃতির মনকাড়া দৃশ্য, শান্ত জলের আয়নাতে মেঘাচ্ছন্ন আকাশের ছায়া এবং নদীর দুই ধারে স্বল্প ব্যস্ত গ্রাম্য জীবন, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা।
আমরা যে এখন প্রায়শই শুনি যে নদীর ভাঙন, সেটা মানে যে কি পরিমাণ সেটা কিন্তু এখানে খুব ভালো বোঝা যাবে। কারণ দেখুন, এই দাদারা বলছেন যে এখানে এটা পুরোটা একটা দ্বীপ ছিল, যেটা এখন বর্তমানে একদম মানে জলের তলায় চলে গেছে। এই দ্বীপটা নাকি মাছরাঙা দ্বীপ বলে পরিচিত ছিল, সেই দ্বীপ এখন আর নেই। নদীর ভাঙনের ফলে সেটা এখন নদীর অতল গহ্বরে তলিয়ে গেছে।
নদীর শান্ত ঢেউ, পাখিদের কলতান আর দূর থেকে ভেসে আসা গ্রাম্য জীবনের শব্দ, সবকিছুই যেন এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। চলে এলাম তিন নদীর সঙ্গমস্থলে।
যে জায়গাটার উপর দিয়ে চলেছি এটা হচ্ছে একদম জিরো পয়েন্ট। দেখুন এখানে বাংলাদেশ একেবারে কাছে, একদম আঙুলের ডগায়। এ দেখুন সামনেই হচ্ছে বাংলাদেশ সাতক্ষীরা। যে নদীর ওপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ইছামতি নদী, সে বরাবর ইছামতি নদীর ওপর দিয়ে যাচ্ছি। এই যে নদীটা ঢুকে গেছে, এই যে দেখছেন এই নদীটা, এটা হচ্ছে কালিন্দী, এবং তার ঠিক অপোজিটে এই যে নদীটা এই যে ঢুকে গেছে এটা হচ্ছে বিদ্যাধরী।
নদীর চনমনে হাওয়ায় খিদেটা যেন আজ একটু তাড়াতাড়ি পেয়েছে।
লাঞ্চ চলে এসছে একদম রেডি। একদম লঞ্চের মধ্যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, মানে সুন্দরবনেও লঞ্চে যাই এরকম হাওয়া দেয় না, জানি না এতটা হাওয়া কোনোদিন পাইনি যতটা এখানে পাচ্ছি। লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, স্যালাড, তার সঙ্গে লঙ্কা পেঁয়াজ তো আছেই, এছাড়া দেওয়া হয়েছে কুমড়ো ফুলের বড়া। এখানে অপশনাল থাকে, কোনো সময় বকফুলের বড়া দেওয়া হয় অথবা কোনো সময় ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়। এছাড়া আছে মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, কাতলা মাছের কালিয়া, মাটন। এখানে বলে দিই, এই দুপুরবেলা কিন্তু কাতলা মাছের কালিয়া থাকে, মাটন থাকে না। মাটনটা আপনারা যদি দুদিনের প্যাকেজ করেন, ডিনারে কিন্তু একদিন মাটন পাবেন। কিন্তু আমি স্পেশালি আজকে অর্ডার দিয়ে মাটনটা আনিয়েছি। চাটনি, পাঁপড় আছে, কিন্তু এত হাওয়া দিচ্ছে পাঁপড় উড়ে যাচ্ছে, যার জন্য পাঁপড়টা আমি বলেছি লাস্টে যখন চাটনি খাবো তখন দেবেন। পাঁপড় আছে, এর সঙ্গে টক দই, আর এর সঙ্গে মিষ্টি আছে ল্যাংচা। আর বলে দিই এখানে ল্যাংচাও থাকতে পারে অথবা রসগোল্লাও থাকতে পারে। এই সবটাই কিন্তু একদম প্যাকেজের মধ্যে।
খাবারের কোয়ালিটি বেশ ভালো, তাই পারিপার্শ্বিক দৃশ্য দেখতে দেখতে মহাভোজটাও চলল মহা আনন্দে।
এটা টাকি বিসর্জনের স্পট, এটা টাকি বিসর্জন হয় এই নদী দিয়ে, আর এখান থেকে সব লোকজন থাকে, এই ঘাট দিয়ে সব লোক থাকে।
আচ্ছা, ও দেখুন এই যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি, এখানে যে এই যে ভারত এবং বাংলাদেশের যে ঠাকুর বিসর্জন হয়, দুর্গা প্রতিমা, সেই জায়গাটার উপর দিয়ে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে বিসর্জন হয়। এই দেখুন বাঁদিকটা কিন্তু টাকি, ইছামতি নদীর উপর দিয়ে যাচ্ছি।
এই দেখুন রাজবাড়ি, taki রাজবাড়ি, এবং তার সামনে দেখুন রাজবাড়ির হচ্ছে ঘাট, এটা হচ্ছে রাজবাড়ির ঘাট।
নদীর এই রূপ শুধু চোখে দেখা নয়, বরং অনুভবের এক অসাধারণ অভিজ্ঞতা, যা প্রকৃতির অপার সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করার সুযোগ করে দেয়।
সুন্দরবনে যেমন আমরা হোগল ব্রিজটা দেখি যখন সুন্দরবনে ঢুকি, তার আগে সোনাখালী থেকে লঞ্চ ওঠার পর এখানেও ঠিক সেরকম একটা ব্রিজ দেখুন। এই যে এটা হচ্ছে বনবিবি সেতু, এটা একদিকে চলে গেছে হিঙ্গলগঞ্জ আর একদিকে hasnabad.
প্রায় 3 ঘন্টা নদীবক্ষে ঘোরানোর পর ফিরিয়ে নিয়ে আসে রিসর্টে। রুমে ঢোকার খানিকক্ষণের মধ্যেই চলে এলো সান্ধ্যকালীন টিফিন, চাউমিন বা এগরোল, আপনার যা পছন্দ নিতে পারেন, আর সঙ্গে চা তো থাকছেই। এরপর দেখানো হলো ঝুমুর নৃত্য। যদি রিসর্টে 20 জন বা তার বেশি অতিথি থাকেন অথবা আপনাদের গ্রুপে যদি 20 জনের অধিক হন, তাহলে এই নৃত্য রিসর্ট কর্তৃপক্ষই সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে থাকেন। ঝুমুর নাচের পর দেখে নিলাম এই রিসর্টের রাতের রূপ। এত বড় এলাকাটা নানান রকমের আলো দিয়ে সুসজ্জিত, যা দেখে মনে হচ্ছে এ যেন কোনো এক স্বপ্নলোকে আমি বিচরণ করছি।
লঞ্চে লাঞ্চ করলাম, ঝুমুর নৃত্য দেখলাম, ইভিনিং স্ন্যাক্স খেলাম, তারপর এখন ডিনারে বসে গেছি। ডিনারে আমি বলতে ভুলে গেছি রুটি, যার জন্য আজকে ভাত দেওয়া হয়েছে। আর আপনারা কিন্তু যে যা খাবেন কিন্তু বলে দেবেন অতি অবশ্যই, ভাত খাবেন না রুটি খাবেন সেটা যেমন বলবেন এনারা সেরকম অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। যাই হোক, ভাত, ডাল, আলু ভাজা, পেঁয়াজ, পটল আলুর একটা সবজি, চিকেন। Good morning. এই খোলা হাওয়া রিসর্টের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অত্যন্ত মনোরম, দুর্দান্ত, দুর্দান্ত বললেও বোধহয় কম বলা হয়। তার মধ্যেও একটা বিশেষত্ব হচ্ছে এই রিসর্টের যে কোনো জায়গা থেকে, এমনকি আমি যে রুমের বারান্দা আছি এই বারান্দা থেকেও যেটা দেখা যায় সেটা হচ্ছে সানরাইজ। সামনে যে প্রকাণ্ড জলাশয়, এর ঠিক ওপার থেকেই হচ্ছে সানরাইজ, যেটা সকালবেলা দারুণ লাগে, দারুণ। দেখুন খালি একবার এই সানরাইজ কিন্তু রিসর্টে যে কোনো জায়গা থেকে প্রত্যেক দিন দেখা যায়, প্রত্যেক দিন। চলুন এইবার পুরো রিসর্টটা আপনাদের ঘুরে দেখাই। তবে তার আগে যে রুমটায় আমি আছি সেই রুমটা একটু দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা রুমই কিন্তু এরকমই, এছাড়াও কিন্তু এখানে কটেজ আছে। এ দেখুন, ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু কটেজ। সেখানেও রুমগুলো দুর্দান্ত, অতীব চমৎকার রুমগুলো। আমি এখন ওপরে আছি, নিচে নেবে আপনাদের দেখিয়ে দেবো একটা কটেজ কীরকম সেখানে রুমগুলো। তার আগে আমি যে রুমে আছি সেটা দেখিয়ে দিই। এ দেখুন, এখানে একটা জানালা আছে, ভেরি ইন্টারেস্টিং। এখান থেকে রুমে বসে আপনি দেখতে পারবেন পুরো রিসর্ট, এই একদম জল। এবং তার থেকেও বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বারান্দা। দেখুন, একদম সবুজে সবুজ, সবুজের বুকে একদম এই রিসর্ট। এবং দূরে দেখুন ওই যে জলাশয়গুলো দেখা যাচ্ছে, দেখুন জলাশয়, তার পেছনেও সবুজ, দুর্দান্ত দুর্দান্ত। কন্টিনিউ একটা হু হু করে হাওয়া দিচ্ছে, একটা চমৎকার ব্যাপার। আর এই হচ্ছে রুম। এ দেখুন রুমে এসি আছে, টিভি আছে, এই হচ্ছে টিভি, এখানে মোবাইল টোবাইল রাখার জন্য। আর এই চেয়ার আছে, এখানে টেবিল, টেবিলের সমস্ত গ্লাস থেকে জলের জাগ থেকে শুরু করে সব কিছু আছে। এই হচ্ছে আলমারি, দেখুন ভেতরে রাখা। আর এই হচ্ছে হ্যাঙ্গারও আছে, দরজার পেছনে হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে বোর্ড দেওয়া আছে। এসি ছাড়াও এখানে একটা ফ্যান আছে, ওপরেও একটা ফ্যান আছে। এই দেখুন, এই হচ্ছে একটা প্রমাণ সাইজের একটা গ্লাস, প্রমাণ সাইজের একটা গ্লাস আছে। এবং এই হচ্ছে ডবল বেড, যেখানে আপনি মানে তিনজনও শোয়া যাবে। বেশ বড় সাইজের বিছানাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে টাওয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে দেখুন ওয়াশরুমটাও দুর্দান্ত। এই হচ্ছে ওয়াশরুম, কোমর থেকে শুরু করে এই হ্যাঙ্গার থেকে এই হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে বেসিন, এখানে একটা আয়না, এই হচ্ছে গিজার আছে, শাওয়ার আছে, সব কিছুই আছে। আর সব থেকে যেটা ভালো লাগে এখানকার সেটা হচ্ছে ওই যেটা বললাম, আমার জানি না কেন এখানে বারবার মন টানে, এখানে বসে বসেই আপনার সময় কেটে যাবে, বসে বসেই এত সুন্দর হাওয়া খাবেন, আর কোথাও যেতেই লাগবে না। কে ডাকছে, মনে হচ্ছে বেডটি এসে গেছে, দেখি।
একেবারে সময় মতো বেডটি এসে হাজির। চা খেয়েই বেরিয়ে পড়লাম রিসর্টটা খুব ভালোভাবে ঘুরে দেখতে। এই রিসর্টের আশেপাশে কোনো বসতি নেই, আছে শুধু চাষের ক্ষেত, জলাশয় আর নানান ধরনের গাছপালা, যার ফলে সর্বদাই মনে হচ্ছে একেবারে প্রকৃতির কোলে ছোট্ট একটি বাসায় যেন বিরাজ করছি।
এখানে রান্না হচ্ছে কাঠের জালে। দেখুন কাঠের জালে একদম আমরা গ্রামাঞ্চলে যেরকম দেখি হাঁড়িতে ভাত ফুটে সেরকম ফুটছে। এবং দেখুন হাঁড়িতে কালি পড়ে গেছে। অনেকে হয়তো ভাববেন যে এত কালি পড়া হাঁড়ি, এরকম কাঠের জালে রান্না করলে যারা রান্না করেন বা যারা জানেন তারা কিন্তু সত্যি এটা বুঝতে পারবেন যে কাঠের জালে রান্না করলে কিন্তু হাঁড়ির অবস্থা এরকমই হয়। অথচ কি সুন্দর তার টেস্ট। কালকে রাত্রে আমি খেয়েছি ভাত, দুর্দান্ত দুর্দান্ত। এই যে রান্না বান্নাগুলো হচ্ছে এখানে কিন্তু যে গাছ আছে প্রচুর রকমের গাছ যেগুলো রান্নার মধ্যে দেওয়া হয়, দেখাচ্ছি, যেমন মিট মশলা, এলাচ, সব গাছ কিন্তু এখানে আছে।
নারকেল গাছ, মুসম্বি লেবু গাছ, আঙুর গাছ, আপেল গাছ, এলাচ গাছ, বকফুল গাছ ইত্যাদি ছাড়াও রয়েছে নানান রকমের মশলাপাতির গাছ।
এইটা হচ্ছে মিট মশলা। দেখি ওই দাদারা বললেন তো এই পাতা যদিও ছেঁড়া উচিত না, আপনারা কিন্তু কেউ ছিঁড়বেন না, আমি জাস্ট খালি দেখার জন্য এবং আপনাদের বোঝাবার জন্য আমি একটুখানি ছিঁড়লাম জাস্ট। আহ সত্যি মানে এর ঘ্রাণটাই অন্যরকম। এই সমস্ত ন্যাচারাল জিনিসপত্র দিয়ে রান্না হয়। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, আমরা সুন্দরবনে যেরকম শ্বাসমূল দেখি, ওড়া গাছ, সেই ওড়া গাছ কিন্তু একদম রিসর্টের ভেতরেই। এ দেখুন, এই হচ্ছে ওড়া গাছ।
এবং নিচে দেখুন শ্বাসমূলগুলো দেখুন হয়ে আছে কীরকম। এই রিসোর্টের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এতটা এলাকা, মানে টোটাল 23 বিঘা জমির ওপর এই রিসোর্ট কিন্তু। এবং শুধু তাই নয়, এই জলটার চারিদিকে ঘুরছি, এই যে ঝিল বলে এনারা, এই ঝিল বলুন বা লেক বলুন, এইটা টোটাল হচ্ছে 8 বিঘা জমির ওপর। ওপর থেকে যে কটেজগুলো দেখাচ্ছিলাম, এই হচ্ছে সেই কটেজগুলো। এই দেখুন এই কটেজ, আমি বলেছিলাম যে একটা রুম আপনাদের দেখাবো। মোটামুটি প্রত্যেকটা রুম কিন্তু কটেজের একই। এই দেখুন যেমন এখানে দুখানা রুম, এই একটা হচ্ছে নাম আছে প্রত্যেকটা কটেজের, এই হচ্ছে সরস্বতী, এটা হচ্ছে যমুনা। এই ধরুন যমুনাটা খোলা আছে, এটাই দেখাই আপনাদের। এই হচ্ছে যমুনা রুম। এই দেখুন এই হচ্ছে বেড, বিশাল সাইজের একটা বেড, একটা বেড রাখা আছে, টাওয়াল দেওয়া আছে। এই বেডে কিন্তু তিনজনও থাকা যায়, কিন্তু তা সত্ত্বেও যাতে আপনারা কমফোর্টেবলি ঘুমোতে পারেন তার জন্য এক্সট্রা বেডও আছে, যদি মনে হয় এই বেডও খুলে নিতে পারেন। দুর্দান্ত ডেকোরেশন দেখুন, খালি দুর্দান্ত, পুরো একদম বাঁশ দিয়ে দুর্দান্ত একদম ডেকোরেশন করা আছে। আর সেরকমই লাইটিং, তার সঙ্গে এখানে একটা ফ্যান আছে, এই একটা ফ্যান আছে, টিভি আছে, এখানে প্লাগ পয়েন্ট আছে, এখানে একটা আলমারি আছে, উইন্ডো আছে, এখানে প্রমাণ সাইজের একটা গ্লাস আছে যেটা মহিলাদের ভীষণভাবে প্রয়োজন। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম তো একটা দেখিয়েছি ওপরে, আর দেখাচ্ছি না, সব ওয়াশরুমই কিন্তু খুব ভালো। এখানে টেবিল আছে, বসার খুব সুন্দর জায়গা, এখানে একটা উইন্ডো আছে। কটেজগুলো কিন্তু সব নন এসি, কিন্তু যদি আপনাদের মনে হয় যে এয়ার কুলার লাগবে, এয়ার কুলার রাখা আছে। দেখুন এয়ার কুলার, এই হচ্ছে এয়ার কুলার। এর জন্য কিন্তু আপনাদের 350 টাকা করে অতিরিক্ত চার্জ করা হবে। এতক্ষণ ধরে রিসর্টটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। এইবার যেটা এখানকার মেন অ্যাট্রাকশান আরও একটা, সেটা হচ্ছে এই রিসর্টের পারিপার্শ্বিক যে ভিউ, সেগুলো কিন্তু অসাধারণ।
রিসর্ট ছেড়ে একটু বেরোলেই মনে হবে সুন্দরবনের কোনো জঙ্গলের ভিতর দিয়ে আপনি হাঁটছেন। সেই ম্যানগ্রোভের জঙ্গল, সেই জোয়ার ভাটা, সেই শ্বাসমূল প্রত্যেক মুহূর্তে যেন সুন্দরবনের কথা মনে করিয়ে দেয়।
হাঁটতে হাঁটতে চলে এলাম এরকম একটা জায়গা, পুরো মনে হচ্ছে একদম সুন্দরবনে ঘুরছি জঙ্গলের মধ্যে, যেটা একদম প্রপার সুন্দরবনে গেলেও কিন্তু এই ফিলিংসটা আসে না। এইসব ফলগুলো বলুন বা এইসব গাছ হাতের কাছে পাওয়া যায় না, কারণ আমরা লঞ্চ থেকে দেখি। সুন্দরবনে যেমন আমরা দেখি কেয়া কাঁটা বা হরগজা কাঁটা, যেটা স্থানীয় লোকেরা এখানে কেয়া কাঁটা বলে, কিন্তু এটা হচ্ছে হরগোজা, হরগোজা গাছ। এ দেখুন এখানে হরগোজা গাছ আছে, তারপর এই সমস্ত ওরা কেওড়া গাছ আছেই তো। তারপর ধরুন একটা ফল আপনাদের দেখাই, হ্যাঁ এই তো, এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে ওরা ফল যেটা বলছিলাম। এই দেখুন এই হচ্ছে ওরা ফল, দেখুন কত ওরা ফল হয়ে রয়েছে। এরকম ওরা ফল এবং কেওড়া ফলও আছে প্রচুর। এই হচ্ছে আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে সুন্দরবনে আমি দেখিয়েছিলাম সুন্দরবনের ভিডিওগুলোর মধ্যে আপনারা যারা দেখেছেন, এই হচ্ছে ওরা ফল। আবার কেওড়া ফলও দেখাচ্ছি যদি দেখতে পাই। এই দেখুন হাঁটতে হাঁটতে এখানে পেলাম কেওড়া ফল, এই হচ্ছে কেওড়া ফল, তার মানে এটা হচ্ছে কেওড়া গাছ। এই দেখুন, এই হচ্ছে কেওড়া গাছ, নিশ্চয়ই কেওড়া হয়ে থাকবে। দেখুন যা ভেবেছি তাই। এই দেখুন, এই হচ্ছে কেওড়া ফল, এই হচ্ছে দেখুন কেওড়া ফল। হ্যাঁ, বলে রাখি, আগে আমরা ভাবতাম সুন্দরবনের কোনো ফলই বোধহয় খাওয়া যায় না, কিন্তু এই ওরা বলুন কেওড়া বলুন সব ফলই খাওয়া যায়। এই কেওড়া হচ্ছে চাটনি করে খেতে হয়, এবং ওরা হচ্ছে, ওরা ফলটা কয়েদবেলের মতো মেখে খাওয়া যায়, শরবত করে খাওয়া যায় এবং চাটনি করেও খাওয়া যায়।
রিসর্টে ফিরে দেখি ব্রেকফাস্ট রেডি হতে আর একটু সময় লাগবে, তাই ভাবলাম এই সুযোগে একটু boating করে নেওয়া যাক।
এখনও ব্রেকফাস্ট করিনি, এত বেলা হয়ে গেল, কিন্তু চারিদিকটা ঘুরতে ঘুরতে বিভিন্ন রকম রাইড করতে করতে এত ভালো লাগছে কি বলবো, ভীষণভাবে একটা গান করতে ইচ্ছে করছে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। সকাল থেকে আজকে অনেক ঘোরাঘুরি চলছে, অনেক ঘোরাঘুরি করেছি, খিদে পেয়েছে মারাত্মক জোর, boating করলাম, আরও খিদেটা যেন বেড়ে গেছে। বাটার টোস্ট, ডিম সিদ্ধ এবং মিষ্টি। এইবার দেখুন যে জায়গাটায় করেছি, এই জায়গাটা কিন্তু খাওয়ার জায়গা নয়, আমি একটা স্পেশাল রিকোয়েস্ট করেছি, যার জন্য ওনারা এখানে দিয়েছেন, তা নাহলে কিন্তু ডাইনিংয়েই খাওয়া দাওয়া। ব্রেকফাস্ট কমপ্লিট, আজকে সেকেন্ড ডে, আজকে যাচ্ছি দুর্দান্ত এখানে সব সাইট সিইং আছে, সেইগুলো করব। আগের বারে এসেছিলাম, সেইগুলো দেখিনি, কিন্তু প্যাকেজের মধ্যে এনারা ইনক্লুড করে দিয়েছে। যেমন ধরুন অনেকে taki আসেন ঘুরতে, অনেকে লোকনাথ বাবার যে মন্দির kachua সেখানে আসেন, কিন্তু সেগুলো এই প্যাকেজের মধ্যেই কিন্তু ইনক্লুড এনারা করে দিয়েছেন, যার ফলে বিশেষ করে যারা বয়স্ক মানুষজন আছেন তাদের পক্ষে খুব সুবিধে। এই যে গাড়ি চলে এসছে, গাড়িতে উঠে যাই, গাড়ি করে পুরো সাইট সিইং করবো।
অনেক স্পট আছে যেগুলো আমরা আলাদা আলাদা করে ঘুরতে যাই, যেমন কচুয়ার লোকনাথ বাবার মন্দির, taki, ধান্যকুড়িয়া ইত্যাদি। এই সব আমরা একটা প্যাকেজের মধ্যেই পেয়ে যাব, তাও আবার কোনো রকম হেডেক ছাড়াই। এমনকি কেউ যদি কচুয়ার মন্দিরে ভোগ প্রসাদ খেতে চান, তার ব্যবস্থাও থাকছে এই প্যাকেজের মধ্যেই।
প্রথমেই আমরা চলে এলাম কচুয়া ধামে। আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ যেসব স্থান রয়েছে সেগুলির মধ্যে এই কচুয়া ধাম অন্যতম। মনে করা হয় 1730 সালে এখানেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়েছিল। বাবা লোকনাথের জন্ম যেহেতু জন্মাষ্টমীতে, আর মাত্র কয়েকদিন আগেই যেহেতু জন্মাষ্টমী গেল, তাই মন্দির প্রাঙ্গণ দেখলাম বেশ কিছুটা অগোছালো।
এই হচ্ছে আমার পিছনে যেটা, এই হচ্ছে কচুয়ার মেন মন্দির। এই মন্দির সকাল 8টায় খোলে, বেলা 12টায় বন্ধ হয়ে যায়। আবার 3টেয় খোলে, খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। এখানে যদি কেউ কুপন কাটতে চান ভোগ খাবেন বলে, তাহলে কিন্তু সকাল 9টা থেকে 12টার মধ্যে কুপন কাটতে হবে। কিন্তু আমরা যেহেতু প্যাকেজে এসেছি, তাই কুপন এনারাই কালেক্ট করে রেখে দিয়েছেন কালকে, আমরা জাস্ট প্রসাদ এখানে খাবো।
মূল মন্দিরের পাশে রয়েছে আরও দুটি মন্দির। তার মধ্যে একটি মন্দিরের পাশে দেখলাম প্রচুর ডাবের খোলা পড়ে থাকতে। খবর নিয়ে জানলাম এই মন্দিরে বাবার মাথায় ডাবের পবিত্র জল ঢালা হয়। আমিও বাবার মাথায় ভক্তি সহকারে ডাবের জল ঢাললাম পুণ্য লাভের আশায়। পাশের অপর মন্দিরটিতে বাবার উপনয়ন হয়েছিল বলে মনে করা হয়। মন্দির সংলগ্ন এই দুধ পুকুরেই স্নান করে বাবা সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে অজস্র পূজা সামগ্রীর দোকান।
এই কচুয়া ধামের ভোগ প্রসাদ কিন্তু খোলা হাওয়া রিসোর্টের প্যাকেজের মধ্যেই। যারা এই ভোগ প্রসাদ খেতে চান খেতে পারেন, আর যারা মনে করবেন যে ভোগ প্রসাদ খাবেন না, হোটেলে লাঞ্চ করবেন, সেই ব্যবস্থাও আছে, কিন্তু সেটা আমি দেখাচ্ছি। আগে ভোগ প্রসাদের ব্যাপারটা দেখিয়ে দিই। তবে হ্যাঁ, ভোগ প্রসাদ খেতে গেলে যারা খেতে চান তারা কিন্তু যখন বুকিং করবেন তখন কিন্তু অতি অবশ্যই বলে দিতে হবে।
কচুয়া ধাম দেখে চলে এলাম ধান্যকুড়িয়া। দেখে নিলাম ঝাঁ চকচকে গায়েন বাড়ি। এই বাড়ি এখন জনপ্রিয় শুটিং স্পট। বাড়ি তো নয়, ঠিক যেন ইংরেজি এল অক্ষরের মতো বিশাল এক রাজপ্রাসাদ। বাড়ির সংলগ্ন চত্বরেই রয়েছে তিনতলা নজর মিনার, যার শীর্ষে রয়েছে গোলাকার একটি গম্বুজ।
এই ধান্যকুড়িয়া গায়েন বাড়ি তো দেখলেন, দুর্দান্ত একটা জমিদার বাড়ি। এই বাড়িতে এটা হচ্ছে ঠাকুর দালান। এই ঠাকুর দালানে দেখুন দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। বিশেষ আকর্ষণ খোলা হাওয়া রিসর্টের, যখন দুর্গাপুজোর সময় যে কোনো গেস্ট যখন বুক করবেন তখন কিন্তু এই পুজো সেই সমস্ত গেস্টদের দেখানো হবে।
গায়েন বাগার বাড়ির মূল তোরণটিও দেখে নিলাম। এরপর কিছুটা এগোতেই চোখে পড়ল সাদা রঙের বিশাল বল্লভ বাড়ি। বাড়ির ছাদে রয়েছে পুতুল মূর্তি। এই বল্লভ বাড়ি স্থানীয়দের কাছে পুতুল বাড়ি নামেও পরিচিত। একমাত্র দুর্গাপুজোতেই এই বাড়িতে বাইরের লোকজনের প্রবেশাধিকার থাকে। এ বাড়ির অনতি দূরেই রয়েছে রাস মন্দির। একদা এখানে বিগ্রহ থাকলেও বর্তমানে এই মন্দির বিগ্রহ শূন্য। ধান্যকুড়িয়ার প্রতিটা ভাস্কর্য দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। যারা কচুয়াধামে ভোগপ্রসাদ খাননি তাদের এখানে করানো হলো লাঞ্চ। লাঞ্চে ভাত, ডাল, শুক্তো, বেগুন ভাজা, তরকারি, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, টকদই সবই ছিল।
লাঞ্চের পর সোজা চলে এলাম টাকি। ইছামতি নদীর ধার দিয়ে গাড়ি করে আসতে মন্দ লাগলো না।
চলে এসেছি টাকির মিনি সুন্দরবন দেখতে। গাড়ি একটা জায়গায় ছেড়ে দিল, ওখান থেকে 10 টাকা করে ভাড়া দিয়ে, এই যে টোটো, 10 টাকা করে টোটো ভাড়া দিয়ে চলে এলাম। এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড না। এবং তার সঙ্গে এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এইটা মিনি সুন্দরবন যাওয়ার জন্য 10 টাকা করে টিকিট। সুন্দর লাগছে, দুর্দান্ত একটা ফিলিংস, পুরো একবারে সুন্দরবনের যে ফিলিংসটা, সেই দোবাঁকির যেমন ক্যানোপি ওয়াকের ভেতর দিয়ে হাঁটলে যেরকম হয়, খানিকটা সেই ফিলিংস। শুধু পাখির ডাক আর একদম চারিদিকে জঙ্গল, তার মধ্যে সরু একটা রাস্তা দিয়ে আমরা দুজন হাঁটছি। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দেখুন মিনি সুন্দরবনের এই যে রাস্তাটা, এটা কিন্তু একটা ওই দিকে গেছে জঙ্গলের দিকে, ওয়াচ টাওয়ার দিকে, আর একটা হচ্ছে রিভার সাইডের দিকে। আমি এখন চলে এসেছি রিভার সাইডের দিকে। এখানে এই দাদা লেবু জল বিক্রি করেন, মানে লেবু জল খেলে কিন্তু বাইনোকুলার দিয়ে দেখা ফ্রি ওপারে, আর ওপারেই হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। দিন দাদা দেখি।
Please sir, most welcome.
হ্যাঁ, thank you. এই হচ্ছে বাইনোকুলার দাদা দিলেন, দেখি একটু।
এই মিনি সুন্দরবন দেখে বেরোতে বেশ খানিকটা সন্ধ্যা হয়ে যায়। ফেরার পথে দেখে নিই প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায়ের বাড়ি, আর এরপর চলে আসি টাকি রাজবাড়ি। আজকের সর্বশেষ গন্তব্য ছিল টাকি কুলেশ্বরী কালীবাড়ি এবং রামকৃষ্ণ মিশন আশ্রম। রিসর্টে ফিরে চিকেন পকোড়া আর চা দিয়ে সারলাম ইভিনিং স্ন্যাক্স। এদিন ডিনারে ছিল রুটি, আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি আর চিকেন কষা।
Good morning. খোলা হাওয়া রিসোর্টের প্রচুর অ্যাট্রাকশান আছে, তার মধ্যে একটা হচ্ছে এই ফিশিং, যেটা আমি করছি সকালবেলা উঠেই, কারণ 2 নাইট 2 ডেজের প্যাকেজ কালকে শেষ হয়ে গেছে, আজকেই বেরিয়ে যাব। তার আগে একটু মাছ ধরে নিচ্ছি। এখানে প্রচুর মাছ, আমি আগে যখন দুবার এসেছিলাম দেখেছি প্রচুর ফেললেই মাছ খাচ্ছিল। খেয়েছে খেয়েছে, দেখুন কীরকম বড়শিটা ভেঙে নিয়ে চলে গেছে মাছটা। মানে এত বড় মাছ ছিল, আর হবারই কথা এত বড়, দেখুন এত বড় ঝিল, এর মধ্যে তো বড় বড় সাইজের মাছ আছে, এনারা আগেই বললেন, আমি আগেও দেখেছিলাম। দেখুন মাছটা খেলো, নিয়ে চলে গেছে বড়শি ভেঙে। আজকে মনটা একটু খারাপ, এবার বেরিয়ে যেতে হবে, কারণ এখানে সকাল 10টা হচ্ছে চেক আউট এবং 11টা হচ্ছে চেক ইন। তো এই 10টা বাজতে যায়, এবার আমরা বেরিয়ে যাব। তার আগে একটা কথা বলে দিই, এখানে যে 2 নাইট 2 ডেজের প্যাকেজ, তার মধ্যে কিন্তু এই ব্রেকফাস্টটা আজকের কিন্তু এটা ইনক্লুড না, কারণ এখানে দুটো ব্রেকফাস্ট, দুটো লাঞ্চ, দুটো ইভিনিং স্ন্যাক্স এবং দুটো ডিনার, যেটা কালকে রাত্রের ডিনারের মাধ্যমে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই আজকে এটা এক্সট্রা চার্জ দিয়ে এই ব্রেকফাস্টটা করছি। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু প্যাকেজ বিভিন্ন রকম আছে, সেটা আমি আর মেনশন করছি না। আপনারা এখানে যখন ফোন করবেন, এনারাই আপনাকে দেখবেন পিডিএফ একটা হোয়াটসঅ্যাপ করে দেবে। সেই পিডিএফের মধ্যে সমস্ত এদের যে প্যাকেজ, বিভিন্ন রকম প্যাকেজ আছে, কম দামি, বেশি দামি, আপনার যেটা লাগবে পছন্দ অনুযায়ী আপনারা বুক করে নেবেন।
দুটো দিন প্রকৃতির বুকে কি করে যে কেটে গেল বোঝাই গেল না। অবশেষে ব্রেকফাস্ট সেরে লাগেজ নিয়ে রিসর্ট থেকে চেক আউট করে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে।